নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। ভিডিও শুরুতেই দেখাচ্ছি বোগানভিলিয়া গাছটিকে, দেখুন, পর্যবেক্ষণ করুন কি বুশি গাছ, এবং এই গাছটি কিন্তু শোয়ের গাছ, শোয়ে কিন্তু প্রথম পুরস্কারে পুরস্কৃত একটি গাছ। যার গাছ এবং কোথায় দাঁড়িয়ে আছি এবং গাছের মালিক কিভাবে গাছগুলি তৈরি করেছে সব বলে দেবে। ভিডিও থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গিয়েছেন। ভূমিকা না করে চলে যাব সবার প্রিয় দেবাশিসের কাছে, বোগানভিলিয়া এক্সপার্ট এবং প্ল্যানেট বোগানভিলিয়া গ্রুপের অ্যাডমিন এবং স্রষ্টা আমাদের দেবাশিস মণ্ডল।
গাছের মালিক হলো বিধাতা, ঠিক আছে।
আচ্ছা,
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস মণ্ডল। আর যেখানে ভিডিও হচ্ছে, ভিডিওটা হলো বনগাঁ থেকে ঠিক 7 কিলোমিটার ভিতরে বর্ণবাড়িয়া। আর এটা আমার হলো বুগেনভেলিয়া গার্ডেন। এটা আমার তিনটে গার্ডেন, মানে গার্ডেন একটাই, মানে অ্যাডেনিয়ামের একটা পার্ট আলাদা করা, অর্কিডের একটা পার্ট আলাদা করা, আর বুগেনভেলিয়ার একটা পার্ট আলাদা করা, ঠিক আছে। আর আরও একটা খুব যেটা ইন্টারেস্টিং ব্যাপার এবং আনন্দের বিষয়, সেটা হলো আমাদের সকলেরই প্রিয় চ্যানেল পুষ্পকাহন, যেটা 25,000 সাবস্ক্রাইবার ওভার করলো। মানে এটা খুবই একটা আনন্দের বিষয়। যাই আমি চাই যে নেক্সট দিন বা নেক্সট ভিডিওতে আমার এই বাগানে বসেই যেন আমরা সেলিব্রেশন করতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই হবে,
হ্যাঁ, আর আপনারা যদি একটু সহযোগিতা করেন, 25,000টা কি 50,000-এ নিয়ে যাওয়া যায় না?
নিশ্চয়ই যায়,
50,000-এ যদি নিয়ে যাওয়া হয়, তাহলে এই বাগানে বসেই আমরা একটা কেক কেটে সেলিব্রেশন করব, ঠিক আছে?
একদম নিশ্চয়ই আমরা সেলিব্রেট করবো বন্ধুরা ভিডিও একদম।
ভিডিওতে কিন্তু কথা দেওয়া থাকলো, ঠিক আছে?
আর ভিডিও যারা দেখছেন তারা কিন্তু সবাই প্রমিস করুন চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাগান অবশ্যই
যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিও আমরা শুরু করছি, দেখতে থাকুন। আর দেবাশিসকে ভালোবাসলে ভিডিওতে কমেন্ট করবেন অবশ্যই। One of the best bougainvillea grower in Bengal.
অবশ্যই।
আজকে আপনাদের বলে দেওয়া হবে বর্ষাকালীন বোগানভিলিয়ার পরিচর্যা, সাথে কিছু আইডিয়াও দেখাবে দেবাশিস।
হুম হুম
দেবাশিস, তোমার এই কম্পিটিশনের গাছটা দিয়ে শুরু করি, এই গাছটা।
হ্যাঁ, কম্পিটিশনের গাছটা দিয়ে শুরু করি। আর একটা আমি যেটা বলছি, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করছেন যে অনেকেই চান যে ছাদের উপরে একটা গাছ রাখবো, যে গাছটার অনেকেই ইচ্ছা থাকে যে ওই শান্তিনিকেতন রবীন্দ্রনাথের কথা মাথায় রেখে এই যে ওপরে থাকবে বুগেনভেলিয়া, নিচে বসে যাতে একটু পড়া যায়, একটু চা কফি খাওয়া যায়, একটু আড্ডা দেওয়া যায়।
হুম হুম আচ্ছা,
ঠিক এই গাছটা চিন্তা ভাবনা ঠিক তেমনটাই।
বাহ,
একটা গাছ তো আর একদিনে করা যায় না, মানে যদি প্রপার যদি শেপ দিতে হয়।
একদমই তাই,
এই দেখুন এই গাছের ট্রাঙ্কটা দেখায়, এই যে গাছের ট্রাঙ্ক, ঠিক আছে?
বীভৎস মোটা।
হ্যাঁ, বিভৎস মোটা। এই গাছটা আস্তে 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 যে নাদা জাতীয় যে টবগুলো হয়, সেই গাছে এই টবটা, মানে সেই টবে এই গাছটা শিফট করিয়ে আস্তে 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 ট্রাঙ্কটা কিন্তু তোলা যাবে। মানে মেন যে এর যে আকৃতি সেটা আমার ঠিক দেওয়া হয়ে গেছে এটা, ঠিক আছে।
ঠিক।
এবার এটা যখন ছাদের ওপরে বসানো হবে, নিচে কিছু দেওয়া হবে, তখন ঠিক এর নিচে বসে কিন্তু পড়া যাবে, আড্ডা দেওয়া যাবে, চা খাওয়া যাবে, ঠিক এই শেপের। এবার এই শেপ সম্পর্ক, হুম হুম
দেবাশিস, আমি একটা কথা বলি মাঝখানে, এই গাছে এটা তো মনে হয় লাইল্যাক নাকি?
হ্যাঁ, লেডি মামা,
হ্যাঁ, এই গাছের ছবি আমি একটা দিয়ে দেবো তোমার পুরনো, তাহলে বন্ধুরা বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই, তাহলে সকল বুঝতে পারবে।
গাছটিতে এখন ফুল নেই, কেননা এখন এটা সম্পূর্ণ অফ সিজন, বর্ষাকাল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি যখন আমাদের ওই আগের যে ভিডিওগুলো করা ছিল যে শীতকালীন সময়, ওটা কিন্তু অ্যাকচুয়ালি রেজাল্ট টাইম, আর এটা কিন্তু একটা মানে একটা বলা যায় যে প্রিপারেশন টাইম এটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়েল সেট, একদম কারেক্ট,
এটা হচ্ছে মেন কথা এটা, ঠিক আছে।
একদম ঠিক।
এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু প্রিপারেশন টাইম, এটা কিন্তু বুঝতে হবে। ওই সময় ভিডিও দেখে কিভাবে কি হলো, এখন থেকে প্রিপেয়ার হতে হবে যে এখন থেকে গাছে কি কি পরিচর্যা হচ্ছে কি না হচ্ছে, এখন থেকে জানতে হবে। আর এই টাইমটা বর্ষার টাইম, এই টাইমটা বুগেনভেলিয়ার খুব খুব গুরুত্বপূর্ণ সময়, মানে এই টাইমটা ম্যাচিওর যে গাছ আছে, ফাইনাল পটিং এর গাছ ছেড়ে দেওয়ার সময়, এই গাছটা এসে এসে একটু ঘুরিয়ে দেখাও এই গাছটা এদিক থেকে, তাহলে বোঝা যাবে।
অসাধারণ, একদম পুরো গোলাকৃতি এবং প্রুনিং করে এত সুন্দরভাবে বন্ধুরা দেখুন গাছটি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাটাই ছাটাই, এটা প্রফেশনাল একটা লুক দেওয়ার চেষ্টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন এই গাছটা ফুলে ভরে যাবে, ভাবুন একবার, ইমাজিন করুন কিরকম দেখতে লাগবে,
হ্যাঁ, এই আমি একটা কথাই বলি, যত বেশি ব্রাঞ্চ তো তত বেশি ফুল, যত বেশি ব্রাঞ্চ তো তত বেশি ফুল।
তত বেশি ফুল। ঠিক,
কাটিং আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে কিভাবে কাটিং করতে হবে, এই যে মানে একটার থেকে আর একটা ডাল আর একটা ডাল এইভাবে কিভাবে বাড়াতে হবে, সেইভাবেই কিন্তু গাছগুলো করা। আগের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
একদমই তাই। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন। বন্ধুরা, বর্ষার পরিচর্যার আগে দেবাশিসের কাছ থেকে কিছু আইডি জেনে নিই, আইডি দেখে নিও কি কি ধরনের আইডি করে। দেবাশিসের কিছু প্রিয় প্রিয় আইডি। দেবাশিস, কয়েকটা আইডির সঙ্গে একটু দর্শকদের পরিচয় করে দাও।
আমার প্রিয় আইডির ভিতরে যদি বলা হয়, এই ফার্স্ট হচ্ছে ব্রিজা গ্রুপ, ঠিক আছে। ব্রিজা গ্রুপটা মানে ব্রিজা রেড আছে, পার্পেল আছে, হোয়াইট আছে, ব্রিজা পিচ আছে, ব্রিজা ম্যাজেন্ডা আছে, এই সবগুলোই ভ্যারাইটি আমার ব্রিজার ভিতরে খুব খুব পছন্দের। লিলাক ভ্যারাইটিটাও আমার খুব পছন্দের।
এই যে স্ক্রিনে এখন যে ফুলটা দেখা যাচ্ছে, এটা কি ব্রিজা?
এটা ব্রিজা ভ্যারাইটি, এটা ব্রিজা, এটা ব্রিজা রেড এটা।
আচ্ছা, ব্রিজা কি রেড? ব্রিজা রেড।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন ফুলটির কালার কিন্তু খুব সুন্দর। এবং
আর পাশেই আছে ঠিক চিলি ভ্যারাইটি তো শেষ মানে এখন ভ্যারাইটি আসতেই আছে আসতেই আছে, কিন্তু বাগান ঠিকঠাক ভাবে মানে আমরা কি করছি এখন, নতুন ভ্যারাইটি আসছে তো কিনছি কিনছি কিনছি, পিছনের গাছগুলো আর শেপ ঠিক থাকছে না, অথবা অযত্নের গাছগুলো পড়ে থাকছে, তার জন্য একটা বেটার গাছ আর তৈরি হচ্ছে না।
হ্যাঁ, তাও কয়েকটা আমরা দেখিয়ে দিই। ঠিক
মানে ওই ভ্যারাইটি কালেকশন হচ্ছে কিন্তু গাছ আর ভালো তৈরি হচ্ছে না। তার জন্য সিলেক্ট করে, আমার এখানে জায়গা আছে 20টা গাছের, 20টা গাছ সিলেক্ট করে ভ্যারাইটি সিলেক্ট করে গাছ করলে যেমন গাছের শেপ দেওয়া যাবে তেমন ফুল পাওয়া যাবে, এটা বুঝতে হবে।
ঠিক, একদম। এই গাছটাও খুব সুন্দর, বন্ধুদেরকে দেখাই।
তাছাড়া
বন্ধুরা একটুখানি ফুলটা দেখুন, আমি দেখাই আপনাদের দেখুন এই আইডিটা কি আছে দেবাশিস?
হ্যাঁ, ওটা একটা হ্যাঁ, এটা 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 চিলি ভ্যারাইটি, এটা এটা চিলি, চিলি, চিলি।
চিলি। দেখুন কি সুন্দর অপূর্ব ফুল।
এটা আমার একটা মানে মাল্টি কালার করা, এটা ভিতরে চারটে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চিলি রেড আছে, চিলি ইয়েলো আছে, চিলি পিঙ্ক আছে, আর চিলি আইসক্রিম আছে।
মানে চিলি এটা হচ্ছে গিয়ে তোমার মাল্টিগ্রাফটিং করেছে।
মাল্টি গ্রাফটিং করা।
বাহ, দেখুন বন্ধুরা গাছটা অসাধারণ।
এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু ফুলের আর সৌন্দর্য নেই। আমি তাও বলবো যে আগের যেসব ভিডিওগুলো করা ছিল, একটা দুটো ক্লিপ ভিডিওতে দিলে বুঝতে পারবে।
আমি চেষ্টা করব কিছু কিছু ছবি আমার কাছে থাকলে মোবাইলে আমি দিয়ে দেবো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তুমি পরপর দেখো, আমি বলে দিচ্ছি।
বন্ধুরা চলুন আমরা আইডি গুলো দেখতে থাকি, তারপরে দেবাশিস পরিচর্যাটা বলে দেবে, কেননা
এবং পরিচর্যা বলতে কি, এই টাইমটা আলাদা করে একদমই কোনো খাবার দেওয়ার দরকার নেই। বর্ষাকাল যেহেতু একদমই কোনো খাবার দেবেন না। আর একটা জিনিস দেখেন, এই যে ডালগুলো উঠছে না, এই যে ডালগুলো, এই ডালগুলো সব এখন ছেড়ে দেবেন।
আচ্ছা
এই যে ফাইনাল পটিং এর গাছ, এই ডালগুলো এখন আপনাদের কি করতে হবে, মানে বেশি করে ব্রাঞ্চ বাড়াতে হবে। এখন মাথায় টার্গেট থাকবে গাছের হেলথ দেওয়া, মানে এই বৃষ্টির জল গাছকে খুব ভালোভাবে খাওয়াতে হবে। ছোট গাছের ক্ষেত্রে না, ছোট গাছ কিন্তু একটু শেডে রাখতে হবে। 2-3 দিন বৃষ্টি ঠিক আছে, কারণ বৃষ্টির জল না পেলে কোনো গাছ ভালো হবে না।
আচ্ছা, এই সময় কি প্রুনিং করা যায় গাছে?
বৃষ্টি পূর্ণিং করা যায়, যেগুলো ফাইনাল পটিং এর গাছ, বড় বড় গাছ অবশ্যই পূর্ণিং করা যায়। এখান থেকে একটা দুটো ডাল পূর্ণিং করলে অসুবিধা নেই। এই ডালটা যখন খুব বড় হয়ে যাবে পূর্ণিং করা যাবে। হ্যাঁ, অথবা এই যে এটা হয়েছে, এই যে এখান থেকে যদি আমি এরকম এ করে দিই, এখানে আর অসুবিধা নেই, এখান থেকে একটা দুটো ব্রাঞ্চ পাওয়া যাবে। ব্রাঞ্চ বাড়াতে হবে আর গাছের হেলথটারে নজর রাখতে হবে এই সময়।
একদমই ঠিক। বন্ধুরা দেখুন দেবাশিস এক একটি গাছ অফ সিজনে, তোমার গাছ কিন্তু অফ সিজনেও ফুল দেয়, অদ্ভুত ব্যাপার।
এটা অনেক পুরনো ভ্যারাইটি এটা, ঠিক আছে।
আর এই গাছটা ফুলের কালারটা দেখুন, পিওর ল্যাভেন্ডার যাকে বলে, একদম মানে।
হ্যাঁ, গাছের যদি খাবার, হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুব একটা পছন্দের ভ্যারাইটি।
আচ্ছা না, গাছটা কিন্তু সুন্দর গাছ, প্রচুর ব্রাঞ্চেস, মাল্টিপল ব্রাঞ্চেস প্রমোট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যে হয়ে আসছে বন্ধুরা, ওই জন্য একটু অটোফোকাসের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এই একটা গাছ, এই গাছটাও খুব ভালো একটা ভ্যারাইটি। এটা রেড সেপ্টেম্বর।
রেড সেপ্টেম্বর না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ব্রিজা গ্রুপের গাছ, এটা রেড সেপ্টেম্বর, ঠিক আছে।
দেখুন এইটা রেড সেপ্টেম্বর তো, বাহ। আচ্ছা
এই একটা ব্রিজা গ্রুপ, ব্রিজা ম্যাজেন্ডা গ্রুপ এটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই একটা, এই যে,
আচ্ছা, এটা তো ভ্যারিগেটেড লিভে।
হ্যাঁ, এটা খুব একটা ইউনিক, মানে সুন্দর পাতার ভিতরে যে ভ্যারাইটিগুলো এসেছে তার ভিতর থেকে এটা একটা বেস্ট ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এর নামটা কি আছে আইডিটা?
এটা খুব সম্ভবত পার্সিনা বর্নিও টর্নিও এরকম একটা কিছু আছে।
আচ্ছা
এই ভ্যারাইটিটার নাম আমি বলে দিচ্ছি একটু পরে, ঠিক আছে, দেখে একটু বলে দিচ্ছি, কারণ ভুলভাল আইডি বলাটা খুব খারাপ হবে অনেকে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইটা কি না না, এইটা কি স্প্ল্যাশ?
হ্যাঁ, ওটা স্প্ল্যাশ।
বাহ বন্ধুরা দেখুন এখনো পর্যন্ত কি সুন্দর ফুলটা ফুটে আছে, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। কিন্তু এই গাছটি আমার খুব প্রিয়।
এখন গাছ দেখবেন আমার বাগানে কিছু এলোমেলো এলোমেলো ডাল আছে, এইগুলো দরকার। এই যে দেখুন, এই যে, কারণ এই এখন হচ্ছে গাছের হেলথ পিরিয়ড, এই টাইমে গাছ মানে খুব সুন্দরভাবে গাছের ব্রাঞ্চ নিতে হবে এই টাইমে, ঠিক আছে?
হুম,
গাছের হেলথ দিতে হবে গাছে, এইটা মাথায় রাখতে হবে। আর এই টাইমে কিন্তু খাবার একদমই দেওয়া যাবে না, খাবার আগে যা ছিল একদম যথেষ্ট, বৃষ্টির জলে যা খাবার আছে ওতেই এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নেই।
ঠিক কথা।
কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে আবার সমস্যা, তার জন্য ছোট গাছ মোটামুটি 1-1.5 বছরের গাছ যদি থাকে সেক্ষেত্রে গাছ কিন্তু শেডে রাখার ব্যবস্থা করতে হবে। শেডে না থাকলেও কোনো ব্যালকনি হোক বা যে কোনো জায়গায় তুলে রাখবেন, কোনো অসুবিধা নেই। আর গাছগুলো এই যে 3-4 দিন বৃষ্টি হলো, 3-4 দিন বৃষ্টির পরে, ভুল বললাম, এক সপ্তাহ বৃষ্টি হলো, এক সপ্তাহ বৃষ্টির পরে আজকে রোদ উঠলো। এই আজকের দিনে যেরকম আমি দেখেন এই যে ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করেছি, বোঝা যাচ্ছে সব পাতায় প্রত্যেকটা।
হুম, এগুলো কি সাফ দিয়েছো না?
হ্যাঁ না, আমি সব ব্লু কপার স্প্রে করেছি সব গাছে, ঠিক আছে?
আচ্ছা, বুঝেছিস এই প্রবলেমগুলো কিসের প্রবলেম? এই যে পাতা, এই লাল চিকচিকে দাগগুলো, এগুলো
এটা কোনো প্রবলেম না, এটা না না এটা বৃষ্টির জন্যই অ্যাকচুয়ালি এটা হয়েছে, ওটা কোনো প্রবলেম না। ওই হয়তো একটা দুটো পাতায় আসতে পারে অতিরিক্ত বৃষ্টির জন্য, ওটা কোনো প্রবলেম না।
মানে তুমি এই সময় ব্লু কপারের দিকে বেশি জোর দিচ্ছ যা দেখতে পাচ্ছি।
ব্লু কপারের দিকে বেশি জোর দিচ্ছি। ব্লু কপার সবসময় দেওয়া যাবে না, কারণ ব্লু কপার একটা খুব তীক্ষ্ণ, ঠিক আছে, মানে বর্ষাকালে খুব ভালো কাজ দেয়। ব্লু কপারটা যদি বেশি ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু মানে পাতা একটা জ্বলে যাওয়ার ভয় থাকে।
একদমই তাই, তোমার প্রত্যেকটা গাছের হেলথ কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই টাইমে এই গাছগুলো হেলথ
তবে এই কিছু আড়া খাড়া ডাল মেরেছে, ওগুলোকে নিশ্চয়ই পরে প্রুনিং করা হবে নাকি?
অবশ্যই অবশ্যই এইগুলো, হ্যাঁ হ্যাঁ প্রুনিং করে শেপ দেওয়া হবে।
প্রুনিং করে করে শেপ দেওয়া হবে, কারণ সব গাছে তোমাদের যে বোগানভিলিয়ার সব ডাল তো হেলদি হবে এমনটা কোনো কথা নেই, কিছু কিছু ডাল খুব লিকলিকে হয় যা দেখতে পাচ্ছি।
প্রুনিং করলে ফাইনাল পাটিং করা যাবে। না না না, কিছু ডাল হয় সেগুলো আমি আগের ভিডিও তো কাটিং দেখিয়েছি যে মেন এই রাখতে হবে, মেন ব্রাঞ্চ রাখতে হবে, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্রাঞ্চ তো।
এই মেন ব্রাঞ্চ রাখতে হবে, ঠিক আছে। মেন ব্রাঞ্চ রেখে ওখান থেকে যে ছোটখাটো যে ডাল আছে সেইগুলো কাটতে হবে। মেন হচ্ছে কি গোলাপের যে কাটিং যেটা হয়, মানে গোলাপের কাটিং এ মেন ডাল রাখে, এখানেও কিছুটা সেরকম রাখলে ভালো হয়। মেন ডাল রেখে তারপরে বিভিন্ন ধরনের শেপ দেওয়ার জন্য ডাল বাড়ানো কমানো এরকম করতে হবে। এই যে এরকমই একটা ডাল থেকে এই যে কাটিং এর ওপরে এই যে গাছের নোট বুঝে বুঝে কাটলে এটা হয়ে যায়, এই যে, ঠিক আছে।
হুম হুম, একদমই তাই বন্ধুরা, খুব সুন্দর কিন্তু তথ্য সমৃদ্ধ একটি ভিডিও। দেখুন কতগুলো ব্রাঞ্চ ইতিমধ্যে এই গাছটিতে, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ব্রাঞ্চেস কিন্তু প্রমোট করা হয়েছে এবং যত বেশি ব্রাঞ্চ তত বেশি ফুল, আপনারা যেটা জানেন।
হুম হুম
এই গাছটাও তো খুব হিউজ একটা ব্রাঞ্চ নিয়ে উঠছে এই গাছটা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটার বয়সও অনেক, এই গাছটার বয়স।
এটা কি ভ্যারাইটিটা কি আছে?
এটা হলো ব্রিজা ম্যাজেন্ডা এটা।
ব্রিজা ম্যাজেন্টা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটার ফুলটাও আমার খুব পছন্দের ফুল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ব্রিজা ম্যাজেন্টাটা খুব আমার পছন্দের একটা ফুল, ঠিক আছে। ভ্যারাইটিটা একটু পুরনো হয়েছে, কিন্তু এই যে আমার এই যে করা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছে ফুলটা দারুণ।
ও এটা এই গাছেই নাকি? বাহ, দেখুন বন্ধুরা বিকেল 5:37 ভিডিও হচ্ছে, দেখতেই পাচ্ছেন টাইম প্রায় অন্ধকার হয়ে এসছে, শনিবার আজকে। <laughs> এত ডিটেলে বলে দিলাম বন্ধুদেরকে।
হ্যাঁ, আর এই
খুব সুন্দর তোমার বোগানভিলিয়া দেখে ভাই আমি ফিদা হয়ে গেছি, সত্যি কথা বলছি। এত সুন্দর সুন্দর ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ এবং প্রত্যেকটা গাছ হেলদি, একটাও কিন্তু
হ্যাঁ, ব্রাঞ্চ বাড়ানো শিখতে হবে, যত ব্রাঞ্চ তত ফুল, এটা মাথায় রাখতে হবে, যত ব্রাঞ্চ তত ফুল, এইভাবেই এ করেন।
ঠিক।
আর যে ছোট যে গাছগুলো আছে সেগুলো রুটে এই বর্ষাকালে আপনারা একটু ফাঙ্গিসাইড, হিউমিক অ্যাসিড এই দুটো মিশিয়ে গোড়াতে দেবেন। আর টানা যদি সপ্তাহখানেক বৃষ্টি হয় 7-8 দিন, গাছগুলো একটু সেরে রাখার চেষ্টা করবেন, আর কোনো অসুবিধা নেই, এইভাবেই করলেই হবে।
দেবাশিস, তুমি টাওয়ারটা একটু দেখিয়ে দাও বন্ধুদের, ওই যে টাওয়ারটা বানিয়েছো দারুণ লাগছে তো দেখতে, একটু দেখাও, লুকিয়ে রেখে লাভ আছে, বন্ধুদেরকে একটু দেখাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, টাওয়ার না না, ওই টাওয়ারটা কিন্তু আগের ভিডিওতে দেখানো হয়েছে একটা।
কেননা সবাই দেখুন বন্ধুরা, এই জিনিসগুলো দেবাশিস দেখাতে চাইছে না, কত সুন্দর শেপ দিচ্ছে।
না না, একদমই না।
আপনারা ও লোকাচ্ছে, আমি একটু আপনাদের কাছে ডিসক্লোজ করি।
হ্যাঁ, এগুলো সব অ্যাকচুয়ালি কি,
দেখুন একটি ছেলে, ও অনেক অল্প বয়সী ছেলে, কিন্তু এত সুন্দর হাতের কাজ দেখুন।
এগুলো কি অ্যাকচুয়ালি টপিয়ারি করার চিন্তা ভাবনা, ঠিক আছে? মানে এটার একটা চিন্তা ভাবনা আছে যে ময়ূরের একটা পালক, মানে ময়ূরের যে প্যাখম, ওই প্যাখম তোলার একটা শেপ এটা, ঠিক আছে?
তো এইগুলো তুমি ভাবো কখন, রাত্রে শুয়ে শুয়ে নাকি?
এগুলো গাছ করতে করতে চলে আসে।
নর্মালি তোমার বয়সী ছেলেরা রাত্রে শুয়ে শুয়ে অন্য ধরনের চিন্তা করে, কিন্তু তুমি যে এত গঠনমূলক চিন্তা করো সেটা কিন্তু এটা খুব ভালো লাগলো আমার।
না, ওই একটা শেপ, এই একটা শেপ।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেবাশিস, এটা কি তিনতলা করছো নাকি দোতলা?
আর ওটা দোতলাই হবে, যেহেতু বর্ষাকাল তো বর্ষায় পাতাগুলো কিছুটা ঝরে গিয়েছে।
বাহ বাহ বাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এই গাছগুলো মেন ফুল হলে মজা বেশি। এই সামনে আছে রাউন্ড শেপ, একদম ফুটবল শেপ, বিশ্ব বাংলা শেপ এটা শেপ।
আচ্ছা এটা কি দেখানো যায় এখান থেকে? দাঁড়াও,
হ্যাঁ, এটা ওই পাশ থেকে অবশ্যই দেখানো যাবে।
এই পাশ থেকে দেখানো, আমি আগে এই পাশের গাছগুলো একটু দেখিনি।
হ্যাঁ
দেবাশিস, এই মিনিয়েচার ভ্যারাইটিটা কি আছে, এই যে যেরকম স্ক্রিনে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হলো ওই এটা পুরনো একটা ভ্যারাইটি, এটা
খুব সুন্দর, মানে বুশি গাছ, ডোয়ার্ফ একদম, তাই না?
এটা হচ্ছে ওই যে জুয়েল ভ্যারাইটি এটা।
জুয়েল আছে এসব পাশাপাশি তো এগুলো সব তো ডোয়ার্ফ যা দেখতে পাচ্ছি।
ও হ্যাঁ, ওটা আলাদা, ওটা হলো হায়ান ভ্যারাইটি, এটা জুয়েল ভ্যারাইটি।
আমি একটু ওদিক থেকে আপনাদের দেখালে আপনারা বুঝতে পারেন। বন্ধুরা দেখুন কত ডোয়ার্ফ বোগানভিলিয়া, দেখুন একদম শর্ট হাইটেড বোগানভিলিয়া কিন্তু দেবাশিস করে। আমি আপনাদেরকে
এখন মনে হবে যে কি, এখানে মনে হবে যে এখন একদম মানে পুরো একদম প্যাকড হয়ে আছে বাগান, কিন্তু এই টাইমে এটা ঠিক আছে, একদম সবুজ, যত ভাব থাকবে সবুজ। আর যে গাছে দেখা যাবে যে পাতা ঝরে যাচ্ছে, পাতা এমনি একটা দুটো ঝরবে, মানে সেটার কথা বলছি না, মানে পাতাটা হলুদ বিবর্ণ ভাব, তার মানেই কিন্তু রুটের প্রবলেম, এটা বুঝতে হবে যে ড্রেনেজ সিস্টেম প্রবলেম। আর তাছাড়া এমনি আমার আবার এখানে দেখলে বলবেন যে এই গাছের পাতা তো হলুদ, কিন্তু এর পাতাটাই কিন্তু অ্যাকচুয়ালি ওরকম কালার।
না, এটা তো ভ্যারিগেটেড আছে,
হ্যাঁ, ওই তোমার ওই নিচের ওটা এ দেখাও, তোমার কাছের ওটা, হ্যাঁ ওটা কিন্তু ওটাই কালার পাতা।
সেটাই, হ্যাঁ সে তো স্বাভাবিক। আরে এটা তো ভ্যারিগেটেড লিফ, সবাই জানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সে ব্যাপারে আমি বন্ধুকে একটু কোনা থেকে দেখাই, তাহলে ওদিক থেকে দেখালে বুঝতে পারবে। বন্ধুরা যেটা বলছিলাম আপনাদেরকে, দেখুন এইগুলো সব কিন্তু ডোয়ার্ফ, যেমনটা দেখতে পাচ্ছেন। দেখুন এখনো পর্যন্ত কিছু কিছু গাছের ফুল বর্তমান, দেখুন,
এগুলো সারা বছর কন্টিনিউ ফুল ফোটে, আর এগুলো একটা বেস্ট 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 ভালো ভালো ভ্যারাইটির ভিতরে আমি মনে করি।
একদমই তাই। তোমার এই টোপিয়ারি
হ্যাঁ, মানে একদম বিনা যত্নে এইগুলো হয়। আর একটা জিনিস কি, এই টাইমে কিন্তু টবের থেকে ঘাস না তোলাটাই বেটার, মানে যেমন আছে থাক, কারণ ঘাস তুললে ওইখানে জল জমে ওখানে কিন্তু রুট প্রবলেম আসার সম্ভাবনা সব থেকে বাড়বে।
একদমই তাই। দেবাশিস, এই গাছটার ব্যাপারে কিছু বলো, এটা তো একদম টকটকে লাল।
এটা তো টপিয়ারি করা এটা, ঠিক আছে,
এই আইডিটা কি আছে?
এটা ফেলেন।
ফ্লেম। বাহ বন্ধুরা দেখুন, ফ্লেম বোগানভিলিয়ার একটি জনপ্রিয় পুরনো আইডি, 3-4 বছর আগে থেকেই দেখা যাচ্ছে আইডিটিকে।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর টোপিয়ারি করেছে। আবার এর তো পাতা একটু বুশিটা কম, মানে বুশটা কম হয়েছে, এবার আস্তে আস্তে বর্ষা খেয়ে মনে হয়।
আস্তে আস্তে বর্ষাকে মানে এত পরিমাণে, আর এ কি এর নিজের জীবনের দিকে একটু কম লক্ষ্য রাখে।
আচ্ছা,
হ্যাঁ, মানে এ ফুল দিতেই ব্যস্ত, এত পরিমাণে ফুল দেয় যার জন্য পাতা টাতা ঝরে গিয়ে একটা বিবর্ণ আকার ধারণ করে।
তো একে কি ফুটবল বানাবে ঠিক করেছে নাকি?
ফুটবলই অ্যাকচুয়ালি তো ফুটবলই, ভালো করে দেখাও একটু এ ঘুরিয়ে, হ্যাঁ বোঝা যাবে।
হ্যাঁ তাই তো আমি দেখতে পাচ্ছি, সেটাই দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফুটবলই শেপ দেওয়া।
দেখুন বন্ধুরা, জিআই তার যেটা হয় সেটা দিয়ে টোপিয়ারি করে গাছটিকে শেপ দেওয়া হচ্ছে। কত সুন্দর একটি কারুকার্য, কত সুন্দর, অসাধারণ। কিন্তু এই ডবল র্যাক, ট্রিপল র্যাক, তারপরে এই সমস্ত যে শেপ দেওয়া হচ্ছে,
এগুলো একটা দুটো করলে একটু শেপটা ভালো লাগে, এই এছাড়া।
ওইটা একটু দেখাই বন্ধুকে, তোমার পিছনে যে হাতিটা আছে, হাতি তো ওটা নাকি? একবার চলো দেখিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ তো হবে।
বন্ধুরা দেখুন হাতির যে শেপ, দেখুন আমি কাছ থেকে দেখাই, দেবাশিস যেটা করছে দেখুন, বোঝা যাচ্ছে না, তাও একটুখানি হয়তো বুঝতে পারি। হাতির সুর, দেবাশিস তুমি একটু এদিকে সরো।
এটা এটা অ্যাকচুয়ালি অনেক টাইম লাগবে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে টপিয়ারি করার চিন্তা ভাবনা এটা।
হাতির সুর।
হ্যাঁ, এটা গ্রিলের র্যাক দিয়ে একটা হাতি মডেল তৈরি করে তার উপরে গাছ দিয়ে দিয়ে এটা করা হয়। হ্যাঁ,
আচ্ছা, এটা মানে দেবাশিস তুমি এটা কবে থেকে করছো? এরকম এত খুব সুন্দর প্রফেশনাল ওয়ার্ক গো।
এটা এটা এটা
একদমই তাই, সামনে মনে হচ্ছে একটা মানে হাতি দাঁড়িয়ে আছে আমার, সত্যি।
হ্যাঁ, এটা 1.5 বছর। এটা যেটা ওই যে আমাদের বিদেশি যে বড় বড় পার্কে যেগুলো দেখা যায় সেইগুলোই সেরকম করার চিন্তা ভাবনা এটা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন কি সুন্দর একটি হাতির একটা শেপ নিয়েছে বোগানভিলিয়া গাছটি। দেখুন আস্তে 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 কিন্তু হাতির একটা শেপ নেওয়া হচ্ছে, খুব সুন্দর।
এটা ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। আজকের তো ভিডিওই বর্ষাকালীন পরিচর্যাটাই মেনলি বলা হলো, সে তেমনভাবেই করেন। আর যদি কারোর কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট করবেন, ওখানে আমার যতটুকু আমি জানি জানানোর চেষ্টা করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালোভাবে গাছ করুন।
ঠিক, আর সবাইকে বলবো একটা কমেন্ট করবেন, শেয়ার লাইক সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই,
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে দেবাশিসের সঙ্গে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নমস্কার।
নমস্কার বন্ধুরা।